আপনি কি জানেন সৌদির ফাইনাল এক্সিট ইস্যুর ক্ষেত্রে যে অতিরিক্ত ফি আরোপ করা হয়েছিল সেটি এখন বাতিল করা হয়েছে? হ্যাঁ, এটি সত্যি এবং এই আপডেট আপনার সময়, টাকা এবং ঝামেলা কমাতে সাহায্য করবে। বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং গুরুত্বপূর্ণ এই তথ্য মিস করবেন না। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ও সৌদি প্রবাসী ভাই বোনেরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব সৌদির জাওয়াজাত থেকে সম্প্রতি প্রকাশিত একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেটের বিষয়ে। যদি আপনি সৌদিতে কাজ করেন অথবা ফাইনাল এক্সিট নেওয়ার পরিকল্পনা করেন, তবে এই খবরটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনাদের খেয়াল আছে কিনা জানি না, আমি কিন্তু গত দুই তিন দিন আগে আপনাদেরকে একটি ভিডিওতে জানিয়ে দিয়েছিলাম যে সৌদি জাওয়াজাত বেশ কয়েকটি কাজের উপরে নির্ধারিত ফির পরিমাণ বাড়িয়ে দিয়েছিলেন, যেমন ফাইনাল এক্সিট, নতুন ভিসা ইস্যু করা অথবা নতুন ইকামা ইস্যু করা অথবা ইকামা রিনিউল করা, এগুলোর উপরে কিন্তু তারা একটি নির্ধারিত ফি বাড়িয়েছিলেন। তো গতকালকে সৌদি জাওয়াজাত স্পষ্ট জানিয়ে দিয়েছেন যে তারা ফাইনাল এক্সিট ইস্যু করার উপরে যে অতিরিক্ত ফিটি তারা জারি করেছিলেন এটি ইতিমধ্যে বাতিল ঘোষণা করা হয়েছে। অর্থাৎ এখন থেকে আমাদের কোম্পানি বা আমরা নিজেরাই যদি আমাদের ফাইনাল এক্সিট লাগাই, তাহলে কিন্তু আমাদের আর অতিরিক্ত ফি খরচ করতে হবে না, এমনটাই সৌদির জাওয়াজাত জানিয়ে দিয়েছেন। গত এক সপ্তাহ আগে তারা প্রকাশ করেছিলেন কোন কোন কাজের উপরে কত টাকা করে ফি বৃদ্ধি পেয়েছে, কিন্তু গতকালকে তারা স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন যে এখন থেকে ফাইনাল এক্সিট ইস্যুর ক্ষেত্রে যে অতিরিক্ত ফিটি ধরা হয়েছিল এটি আর ধরতে হবে না বা এটি আর খরচ করতে হবে না। অর্থাৎ এখন থেকে কর্মী বা কর্মীর কুফিল অথবা কর্মীর কোম্পানি চাইলে ফ্রিতে যে কোনো কর্মীর ফাইনাল এক্সিট ইস্যু করাতে পারবে। এই ছিল আজকে জাওয়াজাতের গুরুত্বপূর্ণ একটি আপডেট তথ্য। ভিডিওটি শেয়ার করে সবাইকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন। প্রিয় দর্শক, আজকের আলোচনায় আমরা সৌদির জাওয়াজাতের গুরুত্বপূর্ণ আপডেট সম্পর্কে বিস্তারিত জানলাম। ফাইনাল এক্সিট ইস্যুর ক্ষেত্রে অতিরিক্ত ফি বাতিলের এই সিদ্ধান্ত প্রবাসী কর্মীদের জন্য একটি বড় স্বস্তি। এখন থেকে আপনি বা আপনার কোম্পানি ফ্রিতে ফাইনাল এক্সিট প্রসেস করতে পারবেন, যা আপনার খরচ ও চাপ কমিয়ে দেবে। আপনারা যারা এই তথ্যটি কাজে লাগাতে পারেন তাদের কাছে এটি শেয়ার করে পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের সবার। আশা করছি আজকের ভিডিও আপনাদের জন্য উপকারী হয়েছে। কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাতে ভুলবেন না। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক দিয়ে উৎসাহ।